আসসালামু আলাইকুম, LeadsNews এ আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। সম্মানিত দর্শক, আপনারা জানেন বিশ্ব বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ নৌপথ হরমুজ প্রণালী, যাকে বৈশ্বিক জ্বালানির ধমনী বলা হয়। গত বাইশ জুন সেই ধমনী, অর্থাৎ একে এনার্জি করিডোরও বলা হয়, সেটি বন্ধে প্রাথমিক অনুমোদন দিয়েছে ইরানের পার্লামেন্ট। এটি এখন ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের বিবেচনার অপেক্ষায় রয়েছে। ইরান চূড়ান্তভাবে হরমুজ প্রণালী বন্ধ করে দিলে বিশ্বব্যাপী কি কি প্রতিক্রিয়া হবে? ওমান ও ইরানের মধ্যে তেত্রিশ কিলোমিটার প্রশস্ত সংকীর্ণ পানিপথ হল হরমুজ প্রণালী। এটি পারস্য উপসাগরে যাওয়ার একমাত্র সামুদ্রিক প্রবেশপথ। এর এক পাশে ইরান, অন্য পাশে ওমান ও সংযুক্ত আরব আমিরাত। হরমুজ প্রণালী বিশ্বজুড়ে জ্বালানি তেল পরিবহনের প্রধান রুটগুলোর একটি। বিশ্বের মোট জ্বালানি তেলের প্রায় বিশ শতাংশ, অর্থাৎ প্রতিদিন দুই কোটি ব্যারেল তেল হরমুজ প্রণালী দিয়েই পরিবাহিত হয়। একই সঙ্গে এক পঞ্চমাংশ প্রাকৃতিক তরল গ্যাস কাতার থেকে আসে। প্রতি বছর এই সমুদ্র পথে প্রায় ষাট হাজার কোটি ডলার মূল্যের জ্বালানি পরিবহন করা হয় বলে জানা যায়। তাই এই পথ বন্ধ হলে বৈশ্বিক জ্বালানি সরবরাহে বড় ধরনের সংকট দেখা দিতে পারে, এটি বলাই বাহুল্য। এই রুট এতটাই গুরুত্বপূর্ণ যে এর বিকল্প প্রায় নেই বললেই চলে। এটি একমাত্র গভীর পানির রুট যেখানে বিশ্বের সবচেয়ে বড় তেল ট্যাঙ্কার চলতে পারে। এই তেলের শতকরা চুরাশি ভাগ যায় এশিয়ায়, যার প্রধান ক্রেতা চীন, ভারত, জাপান এবং দক্ষিণ কোরিয়া। সৌদি আরব প্রতি বছর হরমুজ প্রণালী দিয়ে পাঁচ দশমিক পাঁচ মিলিয়ন ব্যারেল তেল রপ্তানি করে, যা মোট তেল প্রবাহের শতকরা আটত্রিশ ভাগ। দক্ষিণ কোরিয়ায় সরবরাহ হওয়া তেলের ষাট শতাংশ এই হরমুজ প্রণালী দিয়েই যায়। মার্কিন যুক্তরাষ্ট্র প্রতিদিন এই প্রণালী ব্যবহার করে প্রায় সাত লাখ ব্যারেল অপরিশোধিত তেল এবং ঘনীভূত তেল আমদানি করে, যা তাদের মোট তেল আমদানির প্রায় এগারো শতাংশ এবং পেট্রোল ব্যবহারের তিন শতাংশ। অর্থাৎ এটা পরিষ্কার বোঝা যাচ্ছে, হরমুজ প্রণালী বন্ধ হলে আরব ও এশীয় দেশগুলো মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউরোপীয় শক্তির চেয়ে বেশি পরিমাণে ক্ষতির মুখোমুখি হবে। এটি বন্ধ হলে পুরো বিশ্ববাজারেই তেলের ঘাটতি দেখা দেবে। বিশ্ববাজারে লাফিয়ে লাফিয়ে বাড়বে তেলের মূল্য। সিদ্ধান্তটি এমন এক সময় এলো যখন ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর যুক্তরাষ্ট্র গত শনিবার রাতে অপারেশন মিডনাইট হ্যামার চালিয়েছে।
এই সামরিক অভিযানের জবাবেই ইরান সম্ভাব্য প্রতিক্রিয়া হিসেবে হরমুজ প্রণালী বন্ধের পদক্ষেপ নিচ্ছে বলে ধারণা করা হচ্ছে। সিএনএন জানিয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে এক বার্তায় ইরানের তরফ থেকে বলা হয়েছে, কোনো সংশয় বা বিলম্ব না করে প্রথম পদক্ষেপ হিসেবে আমরা অবশ্যই বাহরাইনে যুক্তরাষ্ট্রের নৌবহরে ক্ষেপণাস্ত্র হামলা চালাবো এবং একযোগে যুক্তরাষ্ট্র, ব্রিটেন, জার্মানি ও ফ্রান্সের জাহাজ চলাচলের জন্য হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়া হবে। এটি ইরানের তরফ থেকে এই হুমকিটি দেওয়া হয়েছে। লেবাননের অর্থনীতিবিদ জাসেম আজাকা বলেছেন, হরমুজ প্রণালী বন্ধ হলে তেলের দাম এক লাফে একশো ডলারের উপরে চলে যাবে। এটি বিশ্বব্যাপী কি প্রভাব, কি অভিঘাত সৃষ্টি করবে তা একটু চিন্তা করলেই পরিষ্কার হয়ে যায়। এই প্রণালী বন্ধ করা মানে এশিয়া থেকে ইউরোপ পর্যন্ত অর্থনৈতিক স্থবিরতা দেখা দিতে পারে। বিকল্প রুটে খরচ দ্বিগুণ হওয়ায় এর প্রথম ক্ষতির শিকার হবে চীন, যেটি আগেই বলেছি, চীন মানে বিপুল পরিমাণ জ্বালানি সংগ্রহ করে এই পথ দিয়ে। পর্যায়ক্রমে বিশ্বের আরো অর্থনীতি এতে আক্রান্ত হবে এবং বিশ্বে মন্দা সৃষ্টির আশঙ্কা দেখা দেবে। বিশ্লেষকরা বলছেন, হরমুজ প্রণালী বন্ধ করলে সম্ভবত ইরানের শত্রুদের চেয়ে তার মিত্রদেরই বেশি ক্ষতি হবে। তাই ইরান এমন কিছু করতে চাইবে না যাতে প্রথমে নিজেদেরই ক্ষতি হয়। মানে এই জায়গায় একটু আশার আলো কিন্তু রয়েছে। এদিকে বছরের পর বছর ধরে হরমুজ প্রণালী বন্ধ করার হুমকির কারণে, কারণ আপনারা দেখেছেন বা জেনেছেন অতীতে যখনই এই ধরনের উপসাগরীয় অঞ্চলে কোনো যুদ্ধের বা কোনো সংঘাতের আশঙ্কা তৈরি হয়েছে, ইরান কিন্তু হুমকি দিয়েছে হরমুজ প্রণালীতে তারা হস্তক্ষেপ করবে। সে কারণেই বলা হচ্ছে, যতবারই এটি বলা হোক না কেন, এইসব হুমকির কারণেই মূলত উপসাগরীয় অঞ্চলের তেল রপ্তানিকারক দেশগুলো বিকল্প রপ্তানি রুট তৈরিতে উৎসাহিত হয়েছে। অর্থাৎ কিছু বিকল্প রুট তৈরি হয়ে গেছে। সেটি কেমন? সৌদি আরব ইতোমধ্যেই তার পূর্ব পশ্চিম পাইপলাইন সক্রিয় করেছে। এই পাইপলাইন এক হাজার দুইশো কিলোমিটার দীর্ঘ এবং প্রতিদিন পঞ্চাশ লাখ ব্যারেল অপরিশোধিত তেল পরিবহন করতে পারে সৌদি আরব। সংযুক্ত আরব আমিরাত তার অভ্যন্তরীণ অয়েল ফিল্ডগুলোকে ওমান উপসাগরের ফুজাইরা বন্দরের সঙ্গে জুড়ে দিয়েছে। দৈনিক পনেরো লাখ ব্যারেল তেল এই পাইপলাইনের মাধ্যমে যেতে পারে। সব মিলিয়ে বিকল্প রুটগুলো প্রতিদিন প্রায় পঁয়ত্রিশ লাখ ব্যারেল তেল পরিচালনা করতে পারে। এই অঙ্ক বর্তমানে হরমুজ প্রণালী দিয়ে যাওয়া অপরিশোধিত তেলের প্রায় পনেরো শতাংশ। এখন দেখার বিষয় ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদ কি সিদ্ধান্ত নেয়। তবে আপনাদের জানিয়ে রাখি, উনিশশো আশি থেকে উনিশশো অষ্টআশি সাল পর্যন্ত চলা ইরান ইরাক যুদ্ধের সময়ও কিন্তু হরমুজ প্রণালী পুরোপুরি বন্ধ হয়নি, যদিও তারা বারবার হুমকি দিয়েছে। শুভকামনা সবার জন্য। আল্লাহ হাফেজ।